জোরে জোরে মারবো তবে তো। বাড়ি চ। মোটামুটি পান্তা খেয়েছি। তো কালকে সরস্বতী পূজায় ঘুরে আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, আর আমি জ্যাকেট ফ্যাকেট কিছু নিয়ে যাইনি, একে ঠান্ডা লেগেছিলো, তার উপরে মানে টোটালি গলা টলা বসে আছে, আর মানে দম নিতে এত কষ্ট হচ্ছে রাত্রিবেলা, দুটো নাক সব বন্ধ, ঘোড়ার রস মরে গেছে, ট্রেনে যা ভিড় ছিল সে তো পরের কথা। তো এই সকালে সবে ঘুম দিয়ে উঠে ব্রাশটা নিয়ে বেরিয়েছি, আপাতত মুখ ধুইতে যাচ্ছি। আর এখানে ঠোঁটে কীভাবে ব্যথা হয়েছে আমি বুঝতে পারছি না। সেদিনকে একবার মোবাইলটা রাত্রিবেলা ঘাঁটতে ঘাঁটতে মুখের ওপরে পড়ে গেছে এখানে, আর ঠোঁটটা দাঁতে লেগে গেছে, গিয়ে এতটাই ব্যথা মানে বিরক্তিকর লাগছে একটা। আর তার উপরে আজকে সারাদিন পান্তা, কী জন্য ওটা জেনে বলবো। তো যাই হোক, আজকে সারাদিন পান্তা রয়েছে, আর এমনি আলুর দম রয়েছে মুড়ি ফুড়ি খাওয়ার জন্য, বাট আজকে তো ভাত নেই, মানে ভাত খেতে নেই কেন জানি না, জিজ্ঞেস করে বলছি। আপাতত ব্রাশটা করি, আবার দেখা হচ্ছে। তো মুখ টুক ধুয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে আছি, মুখ ধুয়ে একদম ফ্রেশ হয়ে আছি। আর এবারে খাবো, খাওয়া দাওয়া করে কালকেকার ভিডিওটা এডিট করতে বসবো। মানে রাতে ভোরে আমি উঠে হাফ এডিট করে, হাফের বেশি এডিট হয়ে আছে, আর একটু বাকি আছে। আজকাল সেতল ষষ্ঠীর পান্তা, উঠানে বসে খাওয়া দাওয়া।
আমার দেখা।
মানে পান্তা খেয়ে বসে আছি, ঘুম ঘুম পাচ্ছে, সারাদিন কোনো কাজ নেই, লাত খোয়ার মতো অনলি বসে আছি, ভিডিও এডিট করছি, আর কোনো কাজ নেই। ভিডিও আজকেকার ভিডিও কি দেখাবো আমি নিজেও জানি না। মোটামুটি পান্তা খেয়েছি আজকে, ওই পূজা পান্তা, কি বলবো আজকে সরস্বতী পুজো তো হয়ে গেল, এবারে কি পূজা আসছে কমেন্ট বক্সে জানাও দেখি। টান টান উত্তেজনায় সারাদিন বাড়িতে থেকে খেলা চলছে, 3-2 খেলা হচ্ছে, 3-3-3 খেলা হচ্ছে। প্রথমে 1-1 1, শুধু এক। এসব খেলা তোমরা বুঝবে না, আমরা খেলি আমরা জানি। সে বল উড়ে উড়ে যাচ্ছে। যাই হোক, ভাইদের সাথে খেলার মজা আছে। 1-1 1-1 1-1 হয়ে গেছে, 1-1। আমি এখন একবারে যাইনি, মানে খেলার কোনো মাথা মুন্ডু নেই, তাও আমরা খেলে যাচ্ছি। সন্ধ্যা হয়ে হয়ে আসছে আর আমাদের খেলা চলছে এখনো।
খেলাটার মানে হচ্ছে দুদিকে দুজন খেলবে, আর তিনবার প্রথম যার দিকে বেরিয়ে যাবে আর একজন সেই দিকে নামবে, ঠিক আছে? মানে এটা ভাইদের সাথে কুচবি খেলা। সন্ধে হয়ে আসছে, ঠান্ডা মোটামুটি পড়ছে, গরম হচ্ছে। খেলার আগে র্যাকেটটা পরেছি, গরম হচ্ছে। সন্ধ্যাবেলা দেখি যদি র্যাকেট খেলা হয়। আচ্ছা, আজকে র্যাকেট খেলা হবে? কাকা আসবে? জল ঝরা মেঘ ওই দু চোখে দেখতে আমি পারি না। তোমার র্যাকেটটা এখন কই? এই তো কত র্যাকেট আছে?
দুটো এর ভিতরে আছে।
কক কই? ও তাহলে এক্ষুনি ও বাবা, অনেক কটা কক।
র্যাকেট।
তাহলে কাকার আসতে বলবে, খেলা হবে রাতে?
হ্যাঁ হবে।
কাও গস গস গরু কাও কাও। এ বাড়ি চ। আকাশ নীল আকাশ, আমরা খেলছি লাল র্যাকেট।
এই যা, কোথায় মারলো
কোথায় মারলো কি? র্যাকেট খেলা তুমি ছুটবে না।
ছড়াচ্ছে মালটা।
কক ওর ভিতরে পড়ে গেছে, স্কুল মাঠের ভিতরে। ওই হচ্ছে বাঁদর যাচ্ছে। এখান থেকে লাঠি দিয়ে ককটা আনা সম্ভব, ওখান দিয়ে ওটার কি আছে? র্যাকেট খেলা জোরে জোরে মারবো তবে তো। হ্যাঁ, পালক বের করো।
এটা যাবে না তো।
না।
হ্যালো, আমি এই র্যাকেট খেলার ভিডিও করছি, এখন তোমরা দেখো।
তোমরা দেখো দেখো, মুরগিটা পালক। এই চালটাতে ককটা উঠে গেল, আবার অন্য কক। নাম নাম ওখান থেকে তুই নাম, কক পাড়া কমপ্লিট তো তুই না, রিস্তা খাতাম। এবার কলা খাবি।
ये हमारा स्पाइडरमैन का ब्लैक वन की फ्लेवर है।
যাই হোক, তো খেলাধুলা শেষ করে বাড়িতে চলে এসেছি। ভাইদের সাথে সারাদিনটা এইভাবেই গেল, কারণ আমি খুব একটা বাড়ি থেকে বেরোই না, তো এইভাবেই বাড়িতে থাকলে সারাদিন এইসবই চলে যায়। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার কালকে দেখা হবে। আজকের মতো সবাইকে টাটা, আর সাবস্ক্রাইবটা করে যাও।